আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে দুইটা লাখনৌ স্টিচ সেলাই দিয়ে হাতের কাজের জামা দেখাবো, যদিও সেম ডিজাইন তবে কালারটা আলাদা আলাদা। আর জামাগুলো দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই জামাটা কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা হয়েছে, অল ওভার লাখনৌ স্টিচ দিয়ে কাজ করা হয়েছে। শুধু জামার গলাতে আর জামার প্যানেলে কলকা ডিজাইন করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। এই জামাটার ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েল, আর বেক্সি ভয়েল কিন্তু এই গরমের জন্য খুবই আরামদায়ক, কমফোর্টেবল। যারা বেক্সি ভয়েল কাপড় পরেন তারা হয়তো বা জানেন, খুবই সুন্দর। আপনারা কিন্তু এই ধরনের ড্রেস কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন বা যে কোনো ধরনের ড্রেস কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। আমি এই ড্রেসের প্রি অর্ডার নিয়েও কাজ করি, আপনারা চাইলে কিন্তু আমাকে প্রি অর্ডারও দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই হাতে সময় নিয়ে আপনারা প্রি অর্ডারটা দিবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা যে অরিজিনাল লাখনৌ স্টিচ, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অরিজিনাল লাখনৌ স্টিচ কিন্তু পিছনের দিকে এরকম ক্রসের মতো সেলাইটা থাকবে, দেখতে কিন্তু বেশি ভালো লাগে। এই জামাগুলো যখন মেক করা হবে তখন কিন্তু দেখতে আরও আরও বেশি সুন্দর লাগবে, মানে বানানোর পরে জামাগুলা পরলে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে হাতার নিচের ডিজাইনটা, নিচে এরকম একটা প্যানেলের মতো থাকবে হাতার নিচের সাইডে, খুবই সুন্দর। আর এই জামাটার ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর, ওড়নার চারপাশেই কিন্তু আমরা সুন্দর করে কাজটা করেছি, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ওড়নার চারপাশে পাইপিংও পেয়ে যাবেন, সাদা কালার কাপড় দিয়ে পাইপিংটা করে দিয়েছি, যার জন্য কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। এবং কি ওড়নার মাঝখানে ছিটা ছিটা করে কাজ আছে, খুবই সুন্দর। এগুলা যখন আসলে কি বলবো, কাজের ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি বলেন, সব কিছু মিলিয়েই কিন্তু অসাধারণ। আর যদি কারো এই ড্রেসটি ভালো লাগে বা কেউ যদি হাতের কাজের জামা যদি নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে imo/ whatsapp এর মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস কাস্টমাইজ করে প্রি অর্ডারও দিতে পারেন বা আমার কাছ থেকে ড্রেস নিতেও পারেন। এখন আমি আপনাদেরকে সেম ডিজাইনের উপরই আরেকটা কালার দেখাচ্ছি। এই কালারটা তো আরও বেশি সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে একটা আকাশি কালার, আকাশির উপরে সাদা সুতা, আর আকাশি কালারের উপরে সাদা সুতার কাজটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। তো আমি আপনাদেরকে এটাও দেখাচ্ছি। এই জামাটার ফেব্রিকটাও কিন্তু বেক্সি ভয়েলের উপরে আছে, আর লাখনৌ স্টিচ দিয়ে সেলাইটা করা খুবই সুন্দর। মানে কাজের ফিনিশিংটা এটা এত সুন্দর হয়েছে, মানে দুটোটা জামার কাজের ফিনিশিং কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে পিঠে, পিঠে কিন্তু কাজ থাকবে এবং আপনারা হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন। সব কিছু মিলিয়েই কিন্তু খুবই সুন্দর। আর আপনারা যদি নেন খুবই দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এগুলা হাতের কাজ যেহেতু একটা জামা আমাদের রেডি করতে অনেক বেশি সময় লেগে যায়। শুধু এই দুইটা পিস আছে এই ডিজাইনের ভিতরে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে উড়নাটা দেখাচ্ছি। উড়নাটা কিন্তু সেম ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। উড়নাটার চারপাশে কিন্তু কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। আমি কাজগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি। আর উড়নার কিন্তু চারপাশে পাইপিং করা আছে, যার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের জামার ডিজাইন এবং কালার কম্বিনেশন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ধরনের ড্রেস অন্য কোনো কালারের উপরে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু প্রি অর্ডার দিতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।